হ্যালো এভরিওয়ান, আমি এখন এই গার্ডেন বাই the বের খুব সুন্দর একটা ঘড়ি দেখানোর চেষ্টা করব, যার নাম হলো Floral Clock, অর্থাৎ ফুলের ঘড়ি। ফুল দিয়ে তৈরি করা একটা ঘড়ি যে কতটুকু সুন্দর, আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি দেখবেন, ভালো লাগে শেয়ার করবেন। Let's check it out. সুপ্রিয় দর্শক, এই ঘড়িটা আপনি কোথায় বা কিভাবে গার্ডেন বাই the বেতে আসলে দেখতে পাবেন? আপনি যদি মেরিনার পিছন সাইডটা ফলো করেন অথবা কোল্ড স্টোরেজ এরিয়াটা ফলো করেন, খুব সহজে এই কোল্ড স্টোরেজ এরিয়ার সামনে এই Floral Clock অথবা ফুলের ঘড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা কিন্তু রিয়েল টাইম, এখন পাঁচটা ছত্রিশ। এই গার্ডেন বাই the বের প্রত্যেকটা জায়গা এমনভাবে তৈরি করা যেখানে আপনি যাবেন আপনি মুগ্ধ হয়ে যাবেন। দেখেন কত সুন্দর এবং কত দারুণভাবে চলতেছে, দেখেন অসাধারণ, সত্যি অসাধারণ। আমার এই ছোট্ট ভিডিওগুলো বানানোর পিছনে মূল কারণ হলো আমাদের সচেতনতা বৃদ্ধি করা, অর্থাৎ আমরা যেখানে আছি, যে প্রান্তে আছি, আমরা যেন ভালো কিছু করি, আমরাও যেন নিজের দেশটাকে সুন্দরভাবে সাজাই এবং বহির্বিশ্বের কাছে যেন আমরা সুন্দরভাবে আমাদের দেশটাকে উপস্থাপন করতে পারি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।